দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা জানেন সোমবারের হাট, আমদানি একটু কম, কাস্টমারও কম। তো এখানে দেখছি আমরা খামার উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। এই পাশে প্রথম যে গরুটি আছে সেটা হচ্ছে একজনের গরু, তিনি আমার পিছনে দাঁড়িয়ে রয়েছেন। ভাই, এটার দাম কত ভাই?
দাম ষাট।
একশো ষাট?
ষাট। কেন আমরা কি মানে ইয়া করছি নাকি? মুখ দেখাও।
না, একশো ষাট। কত বলতেছে ভাই?
দাম কম বলছে,
কম বলতেছে? কত বলতেছে?
চল্লিশ ভাঙ্গিবার কয়, ভাঙ্গিবার কয়।
চল্লিশ ভাঙিবার কয়? ভাঙিবার নাই,
কেমনে ভাঙবো? খাবার দাম খিলবা লাগে না,
খিলিবা লাগে।
খিলবা লাগে।
একশো চল্লিশ ভাঙতে কয়, চল্লিশের উপরে লাগবে না? চল্লিশের উপরে
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে বেচবেন।
বেশ নেই।
আচ্ছা, একটাই আনছেন আজকে?
গরু আছে, গরু আছে, দেখেন দেখেন দেখেন,
গরু আছে? গরু আছে কটা?
পাঁচটা ছয়টা
ছয়টা। এটাও আপনার? এগুলো আপনার সব?
সব সব
সব? এটা কি কয় দাঁত? এটা দুই দাঁত, দুই দাঁত।
দুইটা।
ঘুরান, এটা একটা দুই দাঁত। তারপরে এটা ব্ল্যাক শাহিওয়াল,
এটা ব্ল্যাক সাইওয়াল, ব্ল্যাক সাইওয়াল এক জাত, এর উপর জাত হয় না, জাত হয় না।
এরপরে জাত হয় না, ব্ল্যাক শাহিওয়াল। আহ, কিচকিচ করতেছে একবারে, কিচকিচ করে দাম চাচ্ছে। তারপরে এটা হ্যাঁ সিঙ্গেল দাম, হ্যাঁ সিঙ্গেল দাম, সিঙ্গেল দাম আসে।
দামের সিঙ্গেল দাম না নাকি?
এটা কত?
এটা যদি চাওয়া দাম হলো ওই একই পঁচপান্ন, হ্যাঁ,
পঁচপান্ন, একশো পঁচপান্ন। বেচা দাম
বেচার দাম সাতচল্লিশ, সাতচল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম করে, বিয়াল্লিশ করে না,
একশো সাতচল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ কইছে।
আটত্রিশ করে।
আচ্ছা, চল্লিশ ভাঙ্গাই কইছে, এটাও চল্লিশ ভাঙ্গাই কইছে। তারপরে এটা
এটার দাম একশো বত্রিশ,
বেচা
বেচার দাম আঠাশ,
একশো আঠাশ। কত কয় দাম? কত কয়?
আঠাশ,
আঠাশ। দাম বলে আঠাশ
আঠাশ দাম বলে।
বলে। তারপরে
এটার দাম একশো তিরিশ, এই এই তিনটা হলো তিরিশ করে।
তিরিশ করে।
হুম, দাম কত বলো? ওই দোকানে আছে, ওখানে আছে।
এগুলো বাইশ হাজার।
একশো বাইশ করে কইছে,
পঁচিশের নিচে দেওয়া যাবে না ভাই।
পঁচিশের নিচে দেওয়া যাবে না। এর মধ্যে দুই দাঁত আছে কটা?
একটা দাঁত,
এগুলা দাঁতে নাই। একটা, দুইটা, তিনটা, এগুলো একটাও দাঁতে নাই।
একটা দাঁত হয় না। অন্যর কাছে পঁয়ত্রিশ করে চাওয়া আছে, অন্যর কাছে পঁয়ত্রিশ করে চাইছি।
হ্যাঁ,
আপনি আসেন বিধায় আপনার কাছে পরিচিত লোক, আপনার কাছে আমি ওইভাবে দাম ইয়ে করি না।
আচ্ছা, একই কথা, একই কথা তো আতারও কয়।
মাঝে মাঝে হ্যাঁ হ্যাঁ লোক ভালো, আপনিও ভালো উনিও ভালো।
লোক ভালো? হ্যাঁ, আপনি ভালো না?
আমি মানে মাঝে মাঝে খারাপ।
<laughs> মাঝে মাঝে খারাপ। দর্শক শুনছেন, বলছে মাঝে মাঝে খারাপ।
হ্যাঁ
এটা কেমন কথা হলো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ
আসলে লাস্ট দাম কত? লাস্ট, লাস্ট।
হ্যাঁ
লাস্টে যদি এই এই তিনটা নেয়
হ্যাঁ
তো বিশ বিশ বাইশ করে তো বলতেছে, একদম ফিক্স দাম চব্বিশ, চব্বিশ
হ্যাঁ, চব্বিশ। এই তিনটা একশো চব্বিশ করে, একশো চব্বিশ করে, একশো চব্বিশ করে।
তিনটা।
ছবিটা নিতে হবে। একশো চব্বিশ করে। আর এগুলা ওই দামি?
এই জোড়াটা যদি কেউ নেয়, অত কথাবার্তা বলার দরকার নাই, একবারে তিনশো দু হাজার, তিন লক্ষ দুই হাজার, দুই হাজার এই জোড়াটা,
হুম, হ্যাঁ, তিন লক্ষ দুই হাজার। এই জোড়া, এটা আর এটা
এই জোড়াটা
তিন লক্ষ দুই হাজার। আর কালোটা
কালোটা ভাই বত্রিশ, পঁয়ত্রিশ সাড়ে বত্রিশ।
বত্রিশ, বত্রিশ। এই হচ্ছে গরু আজকের।
আর এই হচ্ছে গরু, এই গরু আছেই কটা।
এই কটা, এই কটাই আছে।
গরু মাংস গরু ভাই।
আচ্ছা, নাম্বারটা কোন?
Number zero one seven double one zero five two four one six.
হ্যাঁ, zero five two four one six.
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কালকে আমি একটা বড় গরু ভিডিও দিছিলাম, আপনারা না জেনে না শুনে অনেক কথা বলেন।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি লাস্টে কি বলছিলাম, আমি মেপে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, আমি গরুর গায়ে আমার সাতশো কেজি, নয়শো কেজি, এক হাজার কেজি থাক, কত বা আড়াইশো গ্রাম থাক বা এক কেজি থাক, আমি লাস্টের ওই ল্যাঙ্গুয়েজটা ছিল আমি মেপে দেবো, এরপরে তোর কোনো কথা নাই।
হুম, বা এক কেজি থাক বা দশ কেজি থাক, হ্যাঁ, হুম হুম, না,
সেই আর কি, এটাই। ওনারা না বুঝে কথা বলেন।
এইটাই। ও আচ্ছা, অনেকে অনেক ধরনের কমেন্ট করে অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, না বুঝে কথা বলা যাবে না।
না, তারপরেও তারপরেও তো আপনি কালকে বলছিলেন যে ভাই আমি এগুলো লাইফ ওয়েটে দিব না।
আর তারপরেও আমি বলছি যে আমি লাইভ ওয়েটে দেবো না, তাই না?
হুম, লাইফ ওয়েটে দিব।
দাম বলতেছে, বাট এগুলো হলো যারা এই যে খোকন ভাই আগে একটা কথা বলতো, নাই খোকন ভাই, হয়তো খোকন ভাই যারা গরু কিনে তারা কমেন্ট করে না।
হুম হুম,
হ্যাঁ, কথা খারাপ নাকি?
আচ্ছা, না, অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, যারা গরু কিনে তারাও কমেন্ট করে, করে না যে তা না, করে, ভালো মন্দ করে,
ভালো মন্দ করে, কিন্তু আপনার তো আমি তো বলেই দিছি।
দোষারোপ। হ্যাঁ,
না না, আপনাকে আমি কি বলছি ভাই, স্কেল নিয়ে আসি, উঠাই, স্কেলে যদি এক কেজি হয় এক কেজি, আর দেড় কেজি হলে দেড় কেজি, স্কেলের উপর কেউ নাই।
হুম, বলছেন বলছেন বলছেন। হুম, স্কুলের উপর কেউ না।
কথাটা এইভাবে বলছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
কয় দাঁত এটা?
এটা আগর ভাইয়া।
আগর।
হ্যাঁ, চল যা, তো কেউ ডাকেছে।
কত চাইছেন?
হ্যাঁ ভাই,
কত চাইছেন?
দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো। কত কত দাম?
দাম কয়েছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তো কত কত টার্গেট কত?
টার্গেট আমার যে মোটামুটি একশো চার পাঁচ, একশোর উপরে গেলে দিয়ে
একশো চার একশোর উপরে গেলে দিয়ে দিবে, একশোর উপরে গেলে দিয়ে দিবে। আমরা শুনছি, দেখছি আজকে। কত এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেচাকেনা কত?
কত দিবে? পঁচাশি কয়।
পঁচাশি কয়।
পঁচাশি ছিয়াশি।
টার্গেট
নব্বই হলে বেশি।
নব্বই হলে বেচবে,
এ লোক না আগায়নি কেন?
নব্বই হলে বেচবে। আমরা এই পাশে আরেকটা দেখতেছি, সেটার একটা তথ্য নেই।
এটা নিয়ে কি করবে নে?
হইলে কি রে, কত রে এটা রে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত কত দাম?
আট দশ।
আট দশ। কেমন টার্গেট কেমন? দশ কয়েছে। কত কয়েছে? তো দশ হলে দিবেন নাকি? কত লাগবে? পনেরো। পনেরো, একশো পনেরো। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে সাইবল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, সরি ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আবার আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।